আসসালামু আলাইকুম। এফজেড এস ভার্সন টু সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বলবো। এফজেড এস ভার্সন টু বাইকের ব্যাটারি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ডিভাইস। আমি প্রত্যেক সার্ভিসেই আপনাদেরকে অবগত করি ব্যাটারি নিয়ে। ব্যাটারি সার্ভিসে অবশ্যই বোল্ট চেক করতে হবে, কারণ বোল্ট চেক না করলে বাইকের ব্যাটারিটা কি পজিশনে আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। অবশ্যই আপনি যে কোনো সার্ভিস করেন, আপনার বাইকের দুইটি টার্মিনাল অবশ্যই পরিষ্কার করে ভ্যাসলিন দিতে হবে। এখানে আরেকটি বিষয় হচ্ছে, ব্যাটারি চার্জ দিতে গেলে অবশ্যই চার্জ দিতে হবে। আর ব্যাটারির এখানে একটি নেগেটিভ একটি পজিটিভ দুইটি পয়েন্ট এখানে আছে। মেন হার্নেস থেকে দুইটি কানেকশন বেরোইছে, দেখেন এই দুইটি কানেকশন একটাতে কিন্তু আপনার পুরা ইলেকট্রিক লাইনে লাইন চলে যাবে। আরেকটা হচ্ছে যে আপনার সেলফের মোটর স্টার্টিং, যে সেলফের আপনার পাওয়ার বাটন, যদি এখানে লাইন লুজ থাকে তখন কিন্তু আপনি বাইক স্টার্ট করতে পারবেন না। আমি দেখাচ্ছি, দেখেন বাইকের লাইন আছে, বাট আপনি সেলফ মারবেন স্টার্ট হবে না। কেন হবে না, কি কারণে হবে না সেটাও কিন্তু আমি দেখাচ্ছি। দেখেন আমি একটা পজিশন খুলে রাখছি, একটি লাইন খুলে রাখছি, আর যেটা দিয়ে আমার ইলেকট্রিক সাপ্লাই পুরা মিটার সহ পুরা গাড়িতে আছে, আর স্টার্টিং যে লাইন এটা কিন্তু আমি খুলে রাখছি। এখান থেকে কিন্তু অনেক সময় বাইক স্টার্ট হয় না, অনেক সময় স্টার্ট করতে পারে না, অনেক টেকনিশিয়ান অনেক রকম হ্যাসালে পড়ে। অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। আমার এই লাইনটা যদি লুজ কানেকশন থাকে তখন দেখবেন এই জায়গাটা কালো হয়ে যায়, অর্থাৎ ফায়ারিংয়ে কালো হয়ে যায়। অবশ্যই আপনারা যে কোনো সার্ভিস করবেন, এই ব্যাটারির থেকে যে টার্মিনাল, টার্মিনাল থেকে যে লাইনটা ইলেকট্রিক সাপ্লাই চলে গেছে, অবশ্যই এটাকে আপনার ভালোভাবে পরিষ্কার করে নোজ প্লাস চাপ দিয়ে টাইট করে দিতে হবে, তখন আপনার স্টার্টিংয়ের কোনো প্রবলেম হবে না। অনেক সময় একটি বাইক আমরা তিনবার চারবার করে সেলফ মারি, দেখেন আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, পাঁচবার করেও সেলফ মারি, যখন মিস ফায়ারিং হয় তখন কিন্তু বাইক স্টার্ট হয় না। কী কারণে হয় না? যার কারণে এখানে যদি লুজ থাকে তখন কিন্তু হবে না। অবশ্যই এটা আপনারা যারা সার্ভিস করেন প্রত্যেক সার্ভিসে এই কাজটা করে দিবেন অথবা চেক করবেন, তখন বাইকের কোনো সমস্যা থাকবে না, স্টার্টের কোনো সমস্যা হবে না। অবশ্যই আপনার কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তো অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, একটি লাইক একটি শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখার মতো সুযোগ করে দিবেন। ওয়ার স্পোর্টসের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালাম।